মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
এইলা যায় মা আয়ের কাছে। হাই গো মায়ে মনের প্রাসায়া থেকে সখী সখী করেছে ডাকা ডাকি। হাই গো কি কারণে ডাকছো ইয়ো প্রাণের মায়া গো, মা গো তাই বলো ওয়া।
আমি তোমার সাথে কথা বলবো না বেহুলা, আমি রাগ করেছি।
হাই গো তোমার না ডাক শুনিয়া মা গো, মা গো এলাম আমরা সবাই। মা আমাদেরকে কেন ডেকেছো?
বেহুলা, আমি তোমাকে কেন ডেকেছি সে কথা জিজ্ঞেস করছো? এখানে আসো। তুমি যে অনেক বড় হয়ে গেছো মা, তুমি যদি সখীদের নিয়ে এমন ঘোরাফেরা করো তাহলে যে লোকে মন্দ বলবে।
খেলছিলাম।
তুমি জানো না সে কথা? তুমি যদি এখন পড়াশোনা না করো তাহলে লোকে গালমন্দ করবে না?
করবে না।
করবে না। তুমি সেই ছোট্ট বেহুলাটি রয়ে গেলে। না মা, তুমি এখন অনেক বড় হয়ে গেছো। ঠিক আছে, তোমার এখন পড়াশোনা করতে হবে।
করতে পারি, একটু শর্ত আছে।
একটি শর্ত আছে। ঠিক আছে, কি শর্ত তোমার?
কিছু বলবে না তো?
কিছু বলার মতো না হলে আমি বলবো না।
মা ভয়ে বলবো না নির্ভয়ে বলবো?
ঠিক আছে, তুমি নির্ভয়েই বলো।
সখীরা কি বলছিল জানো?
কি বলছিল সখীরা?
বলছিল সখী সবাই সানুমান্দার ঘাটে যায়, শুধু আমরাই যাই না।
না বেহুলা, তোমাকে ওই শানুবান্ধা ঘাটে আমি যেতে দেব না।
কেন?
তোমার পিতার আদেশ।
একটু যাই,
না বেহুলা,
একটু যেতে দাও না,
বলেছি তো আমি তোমাকে যেতে দেব না।
একটু।
না না না।
হাই গো বিদায় দানবি তাই দে।
বসাইলাম ইনসানি নগর বাজার বসাইলাম,
তবে বসাইলাম আমি শাড়ির দোকান বাজার বসাইলাম।
বাজার বসাইলাম বসাইলাম ইনসানি নগর বাজার বসাইলাম,
তারপরে বসাইলাম আমি পুতুলের দোকান বাজার।
বাজার বসাইলাম বসাইলাম ইনসানি নগর বাজার বসাইলাম।
তারপরে বসাইলাম আমি মালার দোকান।
বাজার বসাইলাম বসাইলাম ইনসানি নগর বাজার বসাইলাম।
তারপরে বসাইলাম আমি সিঁদুরের দোকান।
বাজার বসাইলাম বসাইলাম ইনসানি নগর বাজার বসাইলাম।
তারপরে বসাইলাম আমি ছুরির দোকান।
বাজার বসাইলাম বসাইলাম ইনসানি নগর বাজার বসাইলাম।
তারপরে বসাইলাম আমি নুপুরের দোকান।
বাজার বসাইলাম বসাইলাম ইনসানি নগর বাজার বসাইলাম।
তারপরে বসাইলাম আমি গলার দোকান।
বাজার বসাইলাম বসাইলাম ইনসানি নগর বাজার বসাইলাম।
দাদা, বাজার তো বসাইলাম।
হ্যাঁ শোন, তুই এই পাশে আয়, দেখ আমি কি করি।
হ্যাঁ
এই এলাকায় একটি কুটনি বুড়ি আছে,
আছে।
সেই বুড়িকে দিয়ে কাজটা হবে।
তাই।
দাদি,
রে
দাদি,
মারা দেহ সারাটা হই।
এই তো তুমি আসো, আমাদের দেখো, তারপরে চিনতে পারবে।
ইরা দুপুরে কেরা বেড়া জুতা পাই না কালা সোন, আমার হইল একই ভীষণ জ্বালা। ওরে মানকার মা তুই কোথায় গেলি গিয়া, জ্বালা জ্বালা রে মানকার মা তুই পেরাক জ্বালা। ওই কনে
দাদি, এই তো আমি অনেক বিপদে পড়ে তোমার কাছে এসেছি দাদি।
বিপদে বুড়ির কাছে আবার না।